তো এই মোটরটা আমরা আসলে দিয়েছিলাম আর কি অনলাইনে, সেটা অলরেডি কিন্তু বিক্রিও হয়ে গেল। ভাই আপনার নাম ঠিকানা বলেন তো, কি নাম আপনার?
আসসালামু আলাইকুম, আমার আমার নাম লালচাঁদ হোসেন, আমার বাসা জি আমার বাসা কচুগাড়ি, বড়াইগ্রাম, নাটোর.
আসসালাম ভাই। লাল চান, ঠিকানা বড়ইগ্রাম থানার, জেলা হচ্ছে নাটোর।
নাটোর.
এর আগে মোটর নিয়েছিলেন নাকি আমার কাছ থেকে? ভাই আপনি নিয়েছেন?
হ্যাঁ, আমি একটা মিৎসুবিশি কোম্পানির মোটর নিয়েছিলাম।
কি মোটর নিয়েছিলেন? ও মিৎসুবিশি জাপান।
জি।
আচ্ছা, নাটোরে আমি তো অনেক মালের এরকম বিক্রি করছি। যাই হোক, এই মোটরটা কীরকম চলে অবশ্যই জানাবেন। আপনি ফোন নাম্বারটা বলেন তো।
Zero one zero one seven three seven উনত্রিশ বিরানব্বই বত্রিশ।
Zero one zero one seven three seven উনত্রিশ বিরানব্বই বত্রিশ। আচ্ছা ঠিক আছে ভাই।
ধন্যবাদ।
আচ্ছা, এই মোটরটা আমরা অলরেডি বিক্রি করলাম।
ইউটিউবের আপনার এটা আমার ফোনে বাই করে দেন।
হুম, দেখুন আমরা এই মোটরটা চালু করে দিয়েছি। তো এটা ফ্রি এম্পিয়ার কত নিচ্ছে সেটা দেখবো। অলরেডি জাস্ট দেখি eleven eleven point seven only কিন্তু ইলেভেন পয়েন্ট সেভেন নিচ্ছে, এগারো দশমিক সাত। হ্যাঁ ঠিক আছে, ও এখন ঘুরতেছে, ফোন হচ্ছে।
আচ্ছা, তো ওটা লাগাবো না, জোরে করবি না
আচ্ছা এখন আপনাদেরকে শিখে দিচ্ছি। হ্যাঁ
বলেন।
এটা খালি যখন তোমার টায়ার ফুল লাগাবি তখন দেখা যাবে যে।
আচ্ছা, একটা একটা জিনিস লক্ষ্য করেন, এখানে আসেন, এখানে চারটা তার বের করা আছে, ঠিক আছে? তো এই চারটা তার আপনি এটা ঘুরতেছে কোন দিকে, ধরেন এদিকে ঘুরতেছে, ঠিক আছে? চালু দিলাম। তো আপনার প্রয়োজন হচ্ছে এদিকে ঘোরা, আপনার যেটা প্রয়োজন ছিল হচ্ছে এটা ডান দিকে, ঠিক আছে, আর এটা বাম দিকে। আপনি ঘুরতেছে বর্তমান ডান দিকে, আপনি ঘুরাবেন এখন বাম দিকে যদি চান, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এই যে লাল তার আছে না, এই লাল তার আপনার হচ্ছে এই পাশে দেবেন, আর এই লাল তার এই পাশে দেবেন, তাহলেই হবে।
হুম,
মানে লালটা খালি উল্ট পালট হবে, এই লাল এই পাশে চলে যাবে কালোর সাথে, আবার এই লাল এই কালোর সাথে চলে আসবে। আচ্ছা, অথবা এটাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে এই কালো এ পার দেবেন আর এই কালো এ পার দেবেন, ঠিক আছে? তাহলে কিন্তু এটা যেদিকে ঘুরছে তার বিপরীত দিকে আরেকদিকে ঘুরবে। কথা বুঝতে পারছেন? আচ্ছা ঠিক আছে।
মানে ওইভাবে সেট হবে।
সেটা আমি বলছি, তুমি।
দেখুন আমরা এই মোটরটা চালু করে দিয়েছি। তো এটা ফ্রি এম্পিয়ার কত নিচ্ছে সেটা দেখবো। অলরেডি জাস্ট দেখি eleven eleven point seven only কিন্তু ইলেভেন পয়েন্ট সেভেন নিচ্ছে, এগারো দশমিক সাত। হ্যাঁ ঠিক আছে, ও এখন ঘুরতেছে, ফোন হচ্ছে।
আমরা এই মোটরটা কমপ্লিট করেছি, অনেক সুন্দর কোয়ালিটির সম্পূর্ণ মোটর এটা, তো best quality two twenty motor এটা, দুশো বিশ ভোল্ট। প্রথমে ছিল থ্রি ফেজ, সেখান থেকে আমরা কনভার্ট করে দুশো বিশ ভোল্ট মোটর এটা পরিণত করেছি। এটা বিদ্যুৎ সাশ্রয় অনেক হবে এবং এটা তারও বেশি রয়েছে। এবং এটা যে শ্যাফটটা রয়েছে, শ্যাফটের মাপ হচ্ছে ফর্টি টু এম এম, শ্যাফটের মাপ হচ্ছে ফর্টি টু মানে বিয়াল্লিশ এম এম শ্যাফট আর কি। এটা একেবারে অরিজিনাল পায়া এই মোটরটা, এটা একেবারে হিকো মোটর, কোরিয়ান কোরিয়ান মোটর। তো এটা দেখুন পায়া দেখুন, একেবারে অরিজিনাল পায়া, কোরিয়ান মোটর, হিগো কোম্পানি। তো ওকে নাম টাম সব কিছু উল্লেখ করলাম, কোম্পানির নামটা। এবং এই মোটরটার রোটার ফিনিশিং মোটামুটি অনেক ভালো অন্য অন্য মোটর থেকে। আর কোরিয়ান সাধারণত মোটা আর কি এই রোটারটা হয়, কিন্তু এটা মানে মিডিয়াম রয়েছে আর কি। অর্থাৎ যেটু মোটর যেটা এরকম কয়েলের গোলাটের মাপটা যেরকম হচ্ছে সেই রকম আর কি, একটু বেশি আছে তার থেকে। তো এটা মোটামুটি টু টোয়েন্টি রেজাল্ট আশা করি অনেক ভালো হবে। এবং যদি বিদ্যুৎ খরচ দিক থেকে বলি, এটা অনেক কম হবে। এবং আপনার আমরা কিন্তু এখানে কয়েল কিন্তু সম্পূর্ণ রিবাইন্ডিং কমপ্লিট হয়েছে, আর উপরে কিন্তু আমরা বেঁধেও নিয়েছি। এখানে তারটা রয়েছে ছয়টা, দুইটা রানিং, দুইটা স্টার্টিং অ্যান্ড দুইটা ক্লাসের। দেখুন ব্র্যান্ডিং এর ফিনিশিং কি এরকম। অন্য অন্য অন্তত দোকানের থেকে আপনারা একটু কম্পেয়ার করবেন, কম্পেয়ার করলেই বুঝতে পারবেন যে ফিনিশিংটা কি এরকম আর কি। আমাদের এখানে প্রতিদিন রিব্যান্ডিং হয় টু টোয়েন্টির জন্য আর কি। এবং বিভিন্ন আমাদের এখানে কোম্পানির যেগুলো মোটরগুলো আমরা রিব্যান্ডিং কাজ করে থাকি এখানে ওয়ার্কশপে, তারা কিন্তু এখান থেকে আমাদের কাছ থেকে রিব্যান্ডিং করে নেয়। আমরা অ্যাকুরেট ফর্মুলা একেবারে ক্যালকুলেশন করে তারপরে কিন্তু রিব্যান্ডিং করি। দেখেন ওয়াও, একবারে কয়েলটা অনেক সুন্দর, পেছনে আমরা কয়েল ইয়ে করেছি। আসসালামু আলাইকুম। এই যে আমরা জাহাজের একটা মোটর রয়েছে, কোরিয়ান মোটর, তো এটাকে আমরা
এই নিজের বাদ দেখিস না, নিজের বাদ দেখ, পরের বাদ দেখ, নিজের বাদ দেখ, নিজের বাদ দেখ।
সিঙ্গেল ফেজে পরিণত করতেছি। সিলিকনগুলো কীরকম এই যে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কীরকম পাতলা। আর যেটা মোটর যদি সিলিকন হয় সেক্ষেত্রে কিন্তু এটা অনেক মোটা হবে আর কি, আমি দেখলাম।
দেখুন মোটামুটি এটা জাহাজের যে জাপানি মোটর যেগুলো রয়েছে, যেরকম সিলিকন,
কত? এই একশো আশি,
এই যে সিলিকন, এই যে ওখানে দুইটা করে রয়েছে, এখানে একটা করে রয়েছে সিলিকনটা।
একশো আশি।
তো এই সিলিকনটা আসলে জাপানের কিন্তু আর একটু পাতলা থাকে, একটু পাতলা আর কি, সামথিং জাস্ট। আর এটা হচ্ছে কোরিয়ান মোটর। তো কোরিয়ান মোটর আমরা জাস্ট রানিং কয়েল অলরেডি কিন্তু আমরা জাস্ট এখানে বসানো কমপ্লিট হয়েছে। এখন জাস্ট স্টার্টিং কয়েল, এরপরে হবে রানিং কয়েল। আরও কিন্তু এটা চার সেট থাকবে রানিং কয়েলটা, এটা কিন্তু এক সেট আমরা অলরেডি কিন্তু করানো শেষ, চারটা থাকবে এরকম। তো এটার একবারে ফুল ভিডিও পর্যন্ত আপনারা দেখবেন, এম্পিয়ার কত নিচ্ছে ফ্রিতে, লোডে কত নেবে সেটা আমি বলে দেবো, কত দেওয়া যাবে আর কি, সে বিষয়ে কথাবার্তা হবে।